Kids University সহজভাবে বুঝে শিখি। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ভগ্নাংশ নিয়ে কথা বলছিলাম। এই সিরিজে আজকে আমাদের এটা 8 নাম্বার ক্লাস। আজকে আমরা গণিত বইয়ের 41 পৃষ্ঠার 3 নম্বর প্রশ্নটা সমাধান করব। তোমরা সবাই রেডি?
হ্যাঁ, রেডি।
ঠিক আছে, আমরা আগে 3 নম্বর প্রশ্নটা দেখে নিই। 3 নম্বর প্রশ্নে আমরা দেখতেছি আমাদেরকে যোগ এবং বিয়োগ করতে বলা হয়েছে। কিছু ভগ্নাংশ আছে, প্রত্যেক অঙ্কের দুইটা দুইটা ভগ্নাংশ দেয়া আছে। এটা যোগ, এটা যোগ, এটা যোগ এবং লাস্টে কয়েকটা বিয়োগ অঙ্কও আছে। তার মানে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে হবে আমাদেরকে।
5টা যোগ এবং 5টা বিয়োগ আছে সব মিলে।
আচ্ছা, 5টা যোগ এবং 5টা বিয়োগ অঙ্ক দেয়া আছে। আমরা আস্তে আস্তে অনেক কিছু শিখতেছি, খুব মজার, কারণ ভগ্নাংশের যোগ বিয়োগও আমরা শিখে যাচ্ছি, তাই না?
হ্যাঁ।
খুবই ভালো। আসো আমরা তাহলে প্রশ্নগুলা সমাধান করা শুরু করি। 1 নম্বর প্রশ্নটা কি বলো তো দেখি। 1 নম্বর প্রশ্ন।
5 ভাগের 4 যোগ 5 ভাগের 4।
ওকে, আমি প্রশ্নটা খাতায় লিখলাম 3-এর 1, 5 ভাগের 4 যোগ 5 ভাগের 4। এখন আমাদেরকে কি করতে হবে? কি করতে হবে?
যোগ করতে হবে,
যোগ করতে গেলে আমরা আগে বলেছিলাম
লসাগু বের করতে হবে, কিন্তু লসাগু তো আমাদেরকে বের করে দেয়াই হয়েছে।
লসাগু কত হবে? 5 এবং 5-এর, হ্যাঁ 5।
5।
আমরা একবার পাশে করেই দেখি লসাগু কত। যদি কোনো সন্দেহ থাকে 5 আর 5, 5 দিয়ে ভাগ করলে 5 একে 5, 5 একে 5, লাস্টে গুণ করলে লসাগু কত হবে?
5।
হ্যাঁ, আসলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলে নিচে যেটা আছে সেটা সবসময় লসাগু হয়, তাই না?
হ্যাঁ।
তাহলে আমাদের লসাগু কত?
5।
এখন আমরা কি করব? সমান চিহ্ন দিয়ে লম্বা একটা দাগ টানবো, নিচে লসাগুটা লিখে ফেলবো।
হ্যাঁ,
নিচে লসাগুটা লিখে ফেললাম, তাই না?
লিখে ফেললাম। হ্যাঁ।
এখন এখানে 5, এখানে 5,
হ্যাঁ।
এটাকে এটা সমান বানাইতে গেলে কত দিয়ে গুণ করতে হয়? এটাকে এটা সমান বানাইতে গেলে 1 দিয়ে গুণ করতে হয়।
1,
সেই 1 দিয়ে এবার তুমি উপরেরটাকে গুণ করবা, 4 একে, তাই আমি এখানে 4 লিখেছি।
4। হ্যাঁ।
এবার এটাকে এটার সমান বানাইতে গেলে কত দিয়ে গুণ করতে হয়?
1,
1। 1 দিয়ে 4কে গুণ করলে 4 একে 4।
4।
সহজ এটুকু, তাই না?
হ্যাঁ।
তাহলে কি দাঁড়াইলো? পরের লাইনে কি লিখবো? সমান চিহ্ন দিয়ে দাগ টানবো, নিচের 5 নিচে লিখবো, উপরে কত হবে? 4 যোগ 4 সমান 8।
8, 5 ভাগের 8।
এভাবে রেখে দিলে কি হবে উত্তর?
না, রসু তো না, রসু উত্তর সমান সমান এত।
কিন্তু এটা তো অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, তাই না? উপরেরটা বড় হয়ে গেছে না?
হ্যাঁ। হ্যাঁ।
উপরেরটা বড় হয়ে গেলে আমরা উত্তর লেখার সময় মিশ্র ভগ্নাংশ বানিয়ে দেব।
মিশ্র ভগ্নাংশ কিভাবে বানাবো আমরা জানি, 5 দিয়ে 8কে ভাগ করব। ভাগ করে কিভাবে কিভাবে জানি, আমরা ভাগ করে দেখি। 5 দিয়ে 8কে ভাগ করলে 5 একে 5, বিয়োগ করলে 3।
এক সমস্ত 5 ভাগের 3।
গুড, এই তো তুমি পেরেছো, এক সমস্ত 5 ভাগের 3, এটা হলো উত্তর।
হ্যাঁ
তাহলে একটা অঙ্ক শেষ। এখন তোমরা কি করবা, এটাকে কেটে দিবা, এটাকে কেটে দিবা খাতার মধ্যে।
হ্যাঁ, তাছাড়া তার আগে কেটে দিলেও হবে।
হ্যাঁ, তার আগে কেটে দিলেও হবে। এবার 2 নম্বর প্রশ্নটা কি,
6 ভাগের 4, 6 ভাগের 3,
6 ভাগের 4 কি গুণ নাকি বিয়োগ?
6 ভাগের 3 যোগ।
যোগ। আচ্ছা, তো বলবা তো, যোগ না বললে আমি আবার কি লিখবো? খাতায় লিখলাম 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3। এখন কি করব, লসাগু না, লসাগু কত হবে?
হ্যাঁ, লসাগু 6 হবে।
6 হবে। তাইলে আমি কি করলাম, দাগ টেনে নিচে 6 লিখলাম।
হ্যাঁ,
এখানে 4 কিভাবে লিখলাম,
4
এটাকে এটা সমান বানাইতে গেলে কত দিয়ে গুণ করা লাগে?
6, 1 দিয়ে 1 দিয়ে।
1 দিয়ে। যেটা দিয়ে গুণ করা লাগলো সেটা দিয়ে উপরেরটাকেও গুণ করব, 4 একে 4।
হ্যাঁ, হুম,
এখানে এটাকে এটা সমান বানাইতে গেলে কত দিয়ে গুণ করা লাগে?
1 3 1 3।
এই তো হয়ে গেল।
এটা যদি আরো ইজিভাবে করা যায় তাহলে না গুণ করে উপরেরটা ডাইরেক্ট লিখে দিলেও হয়।
হ্যাঁ, কিন্তু কখনো যদি নিচের এগুলা সমহর না থাকে,
সমান না থাকে সমহর করে তারপরে ওটা করা যাবে।
হ্যাঁ, কিন্তু সমহরের ওই দুই লাইন তো আমরা লিখবো না বলেছি, তাই আমাদেরকে মনে মনে হিসেব করা শিখতে হবে।
হ্যাঁ, হিসাব করে তারপরে।
ঠিক আছে, তাহলে কত হলো? নিচে 6, উপরে 4 3।
7, 6 ভাগের 7।
এভাবে রেখে দিলে উত্তর হবে।
না,
টিচার নাম্বার একটু কমাই দিবে, অঙ্ক হয়েছে কিন্তু তোমাকে 10-এর মধ্যে 5 দিতে পারে, কারণ এটা উপরেরটা বড় হয়ে গেলে মিশ্র ভগ্নাংশ বানিয়ে দিতে হয়। মিশ্র ভগ্নাংশ বানালে কত হবে বলতে পারবা?
হ্যাঁ, এক সমস্ত 6 ভাগের 1, এক সমস্ত 6 ভাগের 1।
গুড, এক সমস্ত 6 ভাগের 1, তুমি তো দেখে পারো।
হি হি।
এবার আমরা কত নাম্বার করব?
3 নম্বর
যাই এবার 3 নাম্বারে প্রশ্নটা বলো।
9 ভাগের 13, 9 ভাগের 6 যোগ
আমি খাতায় প্রশ্নটা লিখলাম, তোমরাও কিন্তু এভাবে লিখবে খাতায়, তাই না? লসাগু কত?
সমান সমান 9, নিচে 9, তারপরে উপরে 13 6 যোগ 6।
এখন তো তুমি মুখস্থ 13 যোগ 6 বলতেছো, কারণ এটার এটা সমান, এটার এটা সমান।
হ্যাঁ
সমান না হলে তখন কিন্তু হিসাব করতে হবে।
হ্যাঁ, মনে মনে হিসাব করতে হবে।
তাহলে কিভাবে হিসাব করবা? এটাকে এটা সমান বানাইতে গেলে কত দিয়ে গুণ করা লাগে?
1।
এখানে 1 দিয়ে গুণ করা লাগে, সে 1 দিয়ে এটাকে গুণ করে দিবা, হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু আমরা যদি মনে মনে লসাগু বের করে সেভাবে করে ফেলে আরো ইজি হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত হলো? 9 ভাগের 19।
19।
এভাবে রেখে দিই, তাই না?
না, এবার কি যেন বলে, মিশ্র ভগ্নাংশ বানাইতে হবে।
কি করতে হবে?
মিশ্র ভগ্নাংশ বানাইলে
কত হবে আমরা ভাগ করে দেখি।
দুই সমস্ত এক ভাগ, না, দুই সমস্ত নয় ভাগের এক।
গুড, এই যে 2 সমস্ত 9 ভাগের 1, এটা হলো উত্তর। এবার কত নাম্বার?
এবার 4 নাম্বার, 7 ভাগের 10 যোগ 7 ভাগের 12।
4 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লসাগু কত? লসাগু কত?
সমান 7।
তাহলে আমরা দাগ টেনে 7 লিখবো নিচে, তাই না?
হ্যাঁ,
এখানে 10 কিভাবে পাইলাম বলো তো?
10 হয়ে যায় এক
7 দিয়ে এই 7কে এটার সমান বানাইতে গেলে কত দিয়ে গুণ করা লাগে? 1 দিয়ে।
এক দিয়ে
তাহলে নিচেরটাকে গুণ করলে হবে, শুধু উপরেরটাকে গুণ করতে হয়।
না।
10 একে 10, এটাকে এটার সমান বানাইতে গেলে 1 দিয়ে গুণ করা লাগে, সেই 1 দিয়ে উপরেরটাকে গুণ করবো 12 একে 12, তাহলে যোগ করলে হয় 7 ভাগের 22।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
ভাগ করে দেখি কত লিখবো। নিচে 7 দিয়ে ভাগ করতেছি 22কে।
তিন সমস্ত 22 ভাগ, না, 7 ভাগের এক।
হ্যাঁ, যেটা ভাগফল হলো সেটা পাশে লিখতে হয়, পাশে 3 লিখলাম, যেটা ভাগশেষ সেটা উপরে লিখতে হয়, এটা আমাদের উত্তর।
আরেকটা আছে যোগ, আরেকটা আছে যোগ।
আর একটা তাহলে ও 5 নাম্বার আছে তো।
হ্যাঁ,
5 নাম্বার প্রশ্নটা কি বলো বলো বলো।
8 ভাগে 9, 8 ভাগে 7,
8 ভাগের 9 যোগ 8 ভাগের 7,
8 ভাগে 7। হ্যাঁ, সমান সমান
লসাগু কত?
লসাগু 8, তারপরে গুণ করলে 9, যোগ গুণ করলে আবার 7।
গুণ করলে কেমনে কেমনে এটাকে এটা সমান,
8 দিয়ে 8, 8, 8গুলোর লসাগুর সাথে ভাগ করে যত পাবো সেটা দিয়ে ওটাকে গুণ করলে কত হয় ওইটা, তারপরে ওই সংখ্যা দিয়ে আবার উপরের দুইটাকে গুণ করলে যেটা হয় সেটা।
নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ করে দেখব কত হয়।
হ্যাঁ
8 দিয়ে 8কে ভাগ করলে 1, সেই 1 দিয়ে উপরেরটাকে গুণ করে ফেললাম 9কে 9।
হ্যাঁ হ্যাঁ,
এখানেও এটা দিয়ে এটাকে ভাগ করলে পাই 1, 7 একে 7, তাহলে হয়ে গেল 8 ভাগের 16।
হুম হুম,
এটা কি হবে?
8 ভাগে 16। হ্যাঁ, তারপরে হবে 2 16। ও, এটা হবে শুধু 2
2। এটা ভাগ করেও করতে পারি, তবে কেটে কেটে করলে টিচাররা খুশি হয়।
কেটে কেটে। হুম,
আমি যদি 8 দিয়ে কাটি, 8 দিয়ে 16কে কাটলে কত হবে?
2
তাহলে 16কে কেটে আমি 8 লিখলাম, সে 8 দিয়ে আবার নিচেরটাকে কাটলে কত হয়? 8 দিয়ে 8কে কাটলে 1, নিচের 1 না লিখলেও চলে, তাই লিখি নেই।
1
তাহলে আমাদের রেজাল্ট হলো কত?
2।
2। তারপরেরটা কি? তারপরেরটা কি দেখো তো,
তারপর একটা 5 ভাগের 7 মাইনাস 5 ভাগের 4,
লসাগু কত?
5।
তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে একটা দাগ টানবো, লসাগু লিখবো নিচে 5।
হ্যাঁ হ্যাঁ,
5 দিয়ে 5কে ভাগ করব, নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ, কত হয়?
হুম হ্যাঁ 1।
1। সেই 1 দিয়ে উপরেরটা গুণ, 7 একে 7, নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ, কত হয়?
হুম 7। হুম 5, না 1।
1। নিচে 5, এটারও নিচে 5, এই 5 দিয়ে এই 5কে ভাগ করো, কত হয়?
হুম
1।
1।
5 একে 5 1 হয় না?
হ্যাঁ
সেই 1 দিয়ে উপরে 4কে গুণ করবা, 4 একে 4, তাহলে কত হবে?
4, 7 1 7। কত হবে? 1 মিনিট। 3 হবে, 5 ভাগের 3 হবে সব মিলে।
5 ভাগের 3। হ্যাঁ, এটা হলো আমাদের উত্তর। এবার কত নাম্বার?
7 নম্বর, 7 ভাগে 9 বিয়োগ 7 ভাগে 6,
ঠিক আছে, 7 ভাগের 9 বিয়োগ 7 ভাগের 6 লিখলাম। লসাগু বলো, লসাগু কত?
লসাগু 7 হবে।
7 লিখলাম নিচে, উপরে 9 কিভাবে হলো বুঝিয়ে বলো তো।
উপরে, কারণ আমরা আগে 7 দিয়ে 7কে ভাগ করলাম 1 হইলো, তা
এই হর দিয়ে,
এই লসাগুকে ভাগ করলাম, হ্যাঁ
হ্যাঁ এটা তো আমাদের লসাগু ছিল তাই না, লসাগুকে ভাগ করলাম, তাহলে 7 দিয়ে 1 হলো।
তারপরে হইলো 1, তারপরে এরপরের হর দিয়ে লসাগুকে ভাগ করলাম হইলো 1, যার জন্য এবার আমরা ওই 1 দিয়ে এবার 6 এবং 9কে গুণ করব।
সাজিয়ে বলো, নিচের হর দিয়ে লসাগুকে ভাগ করে পেলাম 1, সেই 1 দিয়ে উপরেরটাকে গুণ করছি 9কে 9।
হ্যাঁ হ্যাঁ হুম 9
হর দিয়ে লসাগুকে ভাগ করলাম কত হয়?
হ্যাঁ 1
1, সেই 1 দিয়ে 6কে গুণ করলাম 6কে 6, তাহলে রেজাল্ট কত?
6। হ্যাঁ
9 থেকে 6 গেলে 3।
7 ভাগে 3।
এবার কত নাম্বার
এবার 8 নম্বর,
প্রশ্ন?
9 ভাগের 14 মাইনাস 9 ভাগের 7, 7,
কিছু বাংলা কিছু ইংরেজি বললে হবে,
9 ভাগের 7। একটু দুষ্টুমি করলাম আর কি।
টিচার কিন্তু দৌড়ানি দিব দুষ্টুমি করলে। লসাগু কত বলো? লসাগু 9।
লসাগু 9 হবে।
তাহলে এই হর দিয়ে এই লসাগুকে ভাগ করলাম, 9 দিয়ে 9কে ভাগ করলে আমরা 1 পাই, সেই 1 দিয়ে উপরে 14কে গুণ করলে 14কে 14।
হুম হ্যাঁ হ্যাঁ
এখানেও 9 দিয়ে 9কে ভাগ করলাম 1, সেই 1 দিয়ে উপরে 7কে গুণ করলাম 7কে 7, তাহলে রেজাল্ট কত?
হ্যাঁ 7।
14 থেকে 7 গেলে 7।
হ্যাঁ
এটা আমাদের উত্তর।
হ্যাঁ
এরপরে কি আছে? আরো দুটো অঙ্ক আছে, এরকম সহজ সহজ অঙ্ক, এত সহজ অঙ্ক আর হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্নটা বলো, প্রশ্ন বলো, প্রশ্ন।
9 নাম্বার, 6 ভাগের 11, 6 ভাগের 5
এটা কোনো বলা হলো 6 ভাগের 11 বিয়োগ,
বিয়োগ 6 ভাগের 5। হ্যাঁ বিয়োগ, লসাগু হবে 6।
তাহলে লসাগু 6, 11 কিভাবে পেলাম?
11 আমি আগে হর দিয়ে লসাগুকে ভাগ করলাম, পেলাম 1, তারপরে ওই 1 দিয়ে 11কে গুণ করলাম, যার জন্য 11। এরকম আবার 6 দিয়ে মানে হর দিয়ে লসাগুকে ভাগ করলাম, হলো 1, ওইটা দিয়ে আবার 5কে গুণ করলাম, হইলো 5।
গুড, তুমি সুন্দর বলেছ। তাহলে 11 থেকে 5 গেলে কত হবে?
6 ভাগের 6।
ওহো, এটাকে তো কিছু একটা করা যায়।
কি?
কাটাকাটি করি আমরা।
হ্যাঁ,
কাটাকাটিগুলো যদি 6 দিয়ে কাটি, 6 দিয়ে 6কে কাটে 1 লিখবো, তো নিচেরটা কাটতে হবে না?
1। 1। হ্যাঁ, 1 হবে।
নিচের 6কেও কাটলে কত হয়?
1।
নিচের 1 না লিখলেও চলে, তাই লিখলাম না।
তাহলে 1 হবে শুধু।
উত্তর 1। তাহলে কি নিচে যদি শুধু 1 হয় সেই 1 না লিখলেও চলে।
হ্যাঁ, তাছাড়া বোকা বলে সবাইকে।
হ্যাঁ, যদি তুমি নিচে 1 লিখো তাহলে সবাই তোমাকে বোকা বলবে।
হ্যাঁ,
নিচে শুধু 1 হলে আমরা লিখবো না, কিন্তু উপরের 1 লিখতে হবে, না হলে কিন্তু অঙ্ক ভুল।
লিখবো না, লিখতে হবে, ভুল হবে।
এবার লাস্টের অঙ্কটা কত দেখো তো,
8 ভাগের 17
8 ভাগের 17,
বিয়োগ 8 ভাগের 9।
8 ভাগের 9, লসাগু তো 8।
8। হ্যাঁ
তাহলে নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ করলাম, হর দিয়ে লসাগুকে ভাগ করলে 1 পাই, সেই 1 দিয়ে উপরেরটা গুণ 17 বিয়োগ 8 দিয়ে 8কে ভাগ করলে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1, সে 1 দিয়ে 9কে গুণ করলে 9কে 9।
হ্যাঁ না,
সব মিলে কত হলো দেখো তো, 17 থেকে 9 গেলে হয় 8, 8 ভাগের 8।
হ্যাঁ, 8 1 8 ভাগের 8। তাহলে এটা হবে উত্তর 1।
কিভাবে আমরা 8 দিয়ে যদি কোনটা দিয়ে কাটবো, এমন একটা দিয়ে কাটবো যেটা দিয়ে নিচেরটাও কাটা যায় উপরেরটাও কাটা যায়।
8। হ্যাঁ, 8 8 8 1।
তো 8 দিয়ে কাটি, 8 দিয়ে 8কে কাটলে কত লিখবো? 1।
নিচে এক লিখতে হবে না,
নিচের 8কেও কেটে 1 লিখবো, লিখলে বোকা বলবে।
না বোকা।
তাহলে আমরা 10টা অঙ্ক করে ফেলেছি না?
হ্যাঁ, না নাই।
আর আছে দেখি, আর আছে নাকি? আর নাই। আগামী ক্লাসে আমরা কি শিখবো? আগামী ক্লাসে তোমাদের অঙ্ক বইয়ের 42 পৃষ্ঠার 4 নম্বরের এই অঙ্কগুলো করব। বন্ধুরা, আমাদের Kids University চ্যানেলে প্রকাশিত ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য অবশ্যই আমাদের Kids University এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এতে যখনই আমরা নতুন কোনো ভিডিও পাবলিশ করব তখনই তুমি সেটা পেয়ে যাবা। আর প্রত্যেকটা ভিডিও প্রকাশিত হওয়ার সাথে সাথে যদি তুমি নোটিফিকেশন পেতে চাও তবে অবশ্যই বেল আইকনে ক্লিক দিয়ে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।